এরপর বাসায় যেদিন লাউ শাক আনা হবে আমার মতো করে এইভাবে একদিন লাউ শাকটা রান্না করে দেখবেন। উফ, এইটা যে কি মজার হয় খেতে! এক প্লেট ভাত আপনি অনায়াসে খেয়ে ফেলতে পারবেন শুধুমাত্র এই লাউ শাকটা দিয়ে। অনেক মজার এই লাউ শাকের রেসিপিটা আমি তো সুন্দর করে রান্না করে আমার পরিবারের সবার প্রশংসা পাই, আপনি এরকম প্রশংসা পেতে পারেন। প্রথমেই একদম ফ্রেশ তরতাজা দেখে কিছু লাউ শাক নিয়ে নেবেন। এরপর এগুলোকে পরিষ্কার করে বেছে নিতে হবে। তবে নর্মালি যেভাবে আমরা শাক রান্না করার সময় শাকগুলোকে কুচি কুচি করে ছিঁড়ে অথবা কেটে নেই, এই ক্ষেত্রে সেভাবে নয়, জাস্ট এভাবে বেছে আস্তে আস্তে রেখে দিবেন। ধুয়ে সুন্দর করে এক সাইডে রেখে দিয়ে বাদাম, তিল, তার সাথে দিয়ে দিবেন সরিষা, আর দিয়ে দিবেন আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, সব কিছু একসাথে ভালো করে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নেবেন। সেই পেস্টের সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, রান্নার তেল দিয়ে ভালো করে মেখে নেবেন। সরিষার তেল দিলে আরও বেশি টেস্ট হবে, হাতের কাছে থাকলে সরিষার তেলটা দিতে পারেন। এরপরে পেস্ট ভালো করে মেখে ঠিক এভাবে পাতার গায়ে মেখেও নিতে পারেন, অথবা সময় বাঁচাতে আর এই পেস্টও যাতে একটু কম লাগে মশলাটা, সেই ক্ষেত্রে আপনারা সমস্ত শাকগুলো এভাবে হাতে মেখে নিতে পারেন। এতে করে সময়ও বাঁচবে, আবার অনেক বেশি মশলাপাতিও লাগে না, অল্পতেই রান্নাটা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। অল্প একটু পানি দিয়ে দিবেন, এরপর ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না করে নেবেন। একদম গা মাখা হয়ে আসলে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন। শাকগুলো একদম মোমের মতো সিদ্ধ হয়ে যায় আর খেতে এত বেশি মজার, এত ক্রিমি স্বাদের হয়। একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।